শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
চার অক্ষরের একটি শব্দ ক্ষমতা। ইতিহাসের সবচেয়ে নির্মম নাটকের রচয়িতা, যিনি ১৫ বছর শাসন করেছেন ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটারের এক বড় ভূখণ্ড। ক্ষমতার এক ঝটকায় তার জন্য মেলেনি সেই দেশের এক ইঞ্চি মাটি। এক সময়ের প্রতাপশালী প্রধানমন্ত্রী আজ জীবন বাঁচাতে নির্বাসিত। আবার সেই ক্ষমতার পালাবদলেই দীর্ঘ ১৭ বছরের নির্বাসন শেষে বীরের বেশে দেশে ফিরছে আর একজন। নিয়তির কি নির্মম পরিহাস, যার হাতের এক ইশারায় চলত পুরো দেশের শিল্প। ক্ষমতার পতনে সেই হাতেই উঠেছে হাতকড়া, আর শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়েছে সরকারি হাসপাতালের সাধারণ বিছানায়। ক্ষমতার এই খেলাতেই যিনি পুরো পৃথিবীর কাছে সম্মানিত, তিনি নিজ দেশে এক দশক ধরেছিলেন লাঞ্ছিত। আজ সেই তিনি ফিরে এসেছেন দেশের কাণ্ডারি হয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে। ক্ষমতা, এ ক্ষমতাই কাউকে সম্মানের চূড়ায় বসায়, আবার কাউকে টেনে হিঁচড়ে নামিয়ে আনে অতল গহ্বরে। প্রিয় দর্শক, আজকে আমরা সচক্ষে দেখব ক্ষমতার শিখরে থাকা মানুষগুলোর পতন কতটা নির্মম হতে পারে। দেখব তাদের উত্থান পতনের সেই সব দৃশ্য যা বর্তমান এবং ভবিষ্যৎ রাজনীতির জন্য এক বিরাট শিক্ষা হয়ে থাকবে। তো চলুন শুরু করা যাক। বেগম খালেদা জিয়া দেশের প্রথম নারী এবং তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী। ক্ষমতার শীর্ষে থাকলেও এক রাজনৈতিক পালাবদলে তার জীবনে নেমে আসে এক ঘোর অমানিসা। ২০০৮ সালে আওয়ামী লীগের কাছে ক্ষমতা হারানোর পর তাকে ৩ ডজনেরও বেশি মামলার আসামি করা হয় এবং ২০১৮ সালে তাকে কারাবন্দী করা হয়। কারাগারে গুরুতর অসুস্থ হয়ে পড়লে তার জীবন বিপন্ন হয়। পরবর্তীতে শর্ত সাপেক্ষে মুক্তি পেলেও তিনি গৃহবন্দী ছিলেন। তবে ৫ই আগস্টের গণ অভ্যুত্থানে ক্ষমতার পট পরিবর্তনের পর আদালত থেকে একে একে খালাস পেতে থাকেন তিনি। অবশেষে কারাবন্দী নেত্রীর পরিচয় মুছে তিনি আজ সম্পূর্ণ মুক্ত। শেখ হাসিনা টানা ১৫ বছর সহ ৪ বছরের প্রধানমন্ত্রী, যিনি একসময় দেশ শাসন করেছেন লৌহ কঠিন হাতে। তার শাসনকাল চিহ্নিত হয়ে আছে শাপলা চত্বরের মতো রক্তক্ষয়ী ঘটনাসহ ভিন্ন মত দমনের কঠোর নীতির জন্য। কিন্তু ক্ষমতার দম্ভই যেন তার পতনের কারণ হয়ে দাঁড়ায়। ২০২৪ সালের জুলাই মাসে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ছাত্র জনতার যে বিক্ষোভ শুরু হয় তা এক পর্যায়ে গণ অভ্যুত্থানের রূপ নেয়। আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর দমন পীড়ন ও ব্যাপক প্রাণহানির পর পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। অবশেষে ২০২৪ সালের ৫ই আগস্ট প্রবল গণবিক্ষোভের মুখে তিনি পদত্যাগ করতে বাধ্য হন এবং দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন। চারবারের ক্ষমতাধর প্রধানমন্ত্রী এখন ক্ষমতাচ্যুত হয়ে ভারতের নির্বাসিত জীবনযাপন করছেন। ডাক্তার মোহাম্মদ ইউনূস, তিনি ক্ষুদ্র ঋণের জনক এবং শান্তিতে নোবেলজয়ী একমাত্র বাংলাদেশি, যিনি সারা বিশ্বে গরিবের ব্যাংক হিসেবে পরিচিত। নিজ দেশে তো বটেই, বিশ্বজুড়ে তিনি ছিলেন এক সম্মানিত ব্যক্তিত্ব। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে নিজ দেশেই তিনি হয়রানিমূলক মামলার শিকার হন এবং তাকে দণ্ডিত করা হয়। কিন্তু ২০২৪ সালের গণ অভ্যুত্থানের পর ছাত্র জনতার আহ্বানে সেই তিনি দেশের হাল ধরেন এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। ক্ষমতা গ্রহণের পরই তার বিরুদ্ধে থাকা সকল মামলা বাতিল হয়ে যায়। জনাব তারেক রহমান, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র, ১/১১-র পট পরিবর্তনের পর দুর্নীতি ও অর্থ আত্মসাতের অভিযোগে তিনি কারারুদ্ধ হন। পরবর্তীতে গুরুতর অসুস্থ অবস্থায় রাজনীতি করবেন না এমন মুচলেকা দিয়ে চিকিৎসার জন্য তিনি দেশ ছাড়েন বলে অভিযোগ রয়েছে। যদিও তার দল বিএনপি বরাবরই দাবি করছে যে এই মুচলেকা জোরপূর্বক আদায় করা হয়েছে। এরপর দীর্ঘ ১৭ বছর তিনি লন্ডনে নির্বাসিত জীবন কাটিয়েছেন। সেখানে থেকেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে রাজনীতিতে সক্রিয় থাকেন। অবশেষে ২৪-এর গণ অভ্যুত্থানের পর তার বিরুদ্ধে থাকা সকল মামলা খারিজ হয়ে গেলে দেশে ফেরার জন্য তিনি উপযুক্ত হন। দীর্ঘ নির্বাসন শেষে ফিরে এসে তিনি এখন বিএনপির কাণ্ডারি এবং আগামীর রাষ্ট্রনায়ক হওয়ার স্বপ্ন দেখছেন। ওবায়দুল কাদের আওয়ামী লীগের টানা তিনবারের সাধারণ সম্পাদক এবং সাবেক সেতুমন্ত্রী। তিনি ছিলেন বিগত সরকারের অন্যতম প্রভাবশালী এবং ক্ষমতাধর ব্যক্তি। প্রতিদিনের সংবাদ সম্মেলন এবং আক্রমণাত্মক রাজনৈতিক বক্তব্যের মাধ্যমে তিনি ছিলেন সরকারের সবচেয়ে পরিচিত মুখগুলোর একজন। বিরোধী দলকে দমন এবং সরকারের পক্ষে নানা বিতর্কিত সিদ্ধান্তের কারণে তিনি প্রায়শই সমালোচিত হয়েছেন। অবশেষে ২০২৪ সালের ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের দিন তিনিও ছিলেন জনতার রোষের মুখে। পরিস্থিতি বেগতিক দেখে তিনি আত্মগোপনে চলে যান। কিছুদিন দেশে লুকিয়ে থাকার পরে তিনি সীমান্ত পেরিয়ে ভারতে পালিয়ে যান। একসময়ের এই দাপটে মন্ত্রী এখন ভারতে নির্বাসিত জীবন কাটাচ্ছে। দেশে তার বিরুদ্ধে আন্দোলনকারীদের উপর হত্যাকাণ্ডের নির্দেশ দেওয়া এবং দুর্নীতির অভিযোগে একাধিক মামলা দায়ের করা হয়েছে। লুৎফুজ্জামান বাবর, তিনি বিএনপি জামাত জোট সরকারের সময়কার অত্যন্ত ক্ষমতাধর এবং আলোচিত স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। তার সময়ে আইনশৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি এবং বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়েছিল। ক্ষমতা হারানোর পর তিনি বাংলাদেশের ইতিহাসে দুইটি কলঙ্কজনক ঘটনায় অভিযুক্ত হন। ১০ ট্রাক অস্ত্র মামলা এবং ২১শে আগস্ট গ্রেনেড হামলার মামলা। এই দুই মামলায় দণ্ডিত হয়ে তিনি প্রায় ১৭.৫ বছর কারাগারে বন্দী ছিলেন। ২০২৪ সালের গণ অভ্যুত্থানের পর ক্ষমতার পালাবদলে পরিস্থিতি বদলে যায়। হাইকোর্ট তার বিরুদ্ধে থাকা দুইটি মামলার মৃত্যুদণ্ডই বাতিল করে তাকে খালাস প্রদান করেন। দীর্ঘ কারাবাসের পর ২০২৪ সালের জানুয়ারিতে তিনি কারাগার থেকে মুক্তি লাভ করেন। আসাদুজ্জামান খান কামাল, তিনি বিগত আওয়ামী লীগ সরকারের দাপটে স্বরাষ্ট্রমন্ত্রী, যার আঙুলের এক ইশারায় চলত পুরো দেশের আইনশৃঙ্খলা এবং নিরাপত্তা বাহিনী। সরকারের বিরুদ্ধে যে কোনো আন্দোলন দমনে তার ভূমিকা ছিল অত্যন্ত কঠোর এবং সমালোচিত। ২৪-এর ছাত্র জনতার অভ্যুত্থান দমনে শত শত মানুষের প্রাণহানির মূল নির্দেশদাতা হিসেবে তাকে দায়ী করা হয়। কিন্তু ক্ষমতার পতনের পরই ঘটে এক আশ্চর্য ঘটনা। যে আইনশৃঙ্খলা বাহিনী একদিন তার ইশারায় চলত, সেই বাহিনীর হাত থেকে বাঁচতেই তাকে আত্মগোপনে যেতে হয়েছিল। বিচারপতি মানিক। শামসুদ্দিন চৌধুরী মানিক ছিলেন বিচার বিভাগের একজন আলোচিত ও বিতর্কিত ব্যক্তিত্ব। বিভিন্ন টেলিভিশন টকশোতে তিনি সরকারের পক্ষে এবং বিরোধী দলের বিরুদ্ধে অত্যন্ত আক্রমণাত্মক বক্তব্য দিয়ে নিয়মিত আলোচনায় থাকতেন। ২৪-এর ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতনের পর তারও পতন ঘটে। তবে ২৪শে আগস্ট সিলেটের কানাইঘাট সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় স্থানীয় জনতা এবং বিজিবির হাতে তিনি ধরা পড়েন। নুরুল মজিদ হুমায়ুন, তিনি ছিলেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের শিল্পমন্ত্রী এবং দলের একজন সিনিয়র নেতা। ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের পর তাকেও সহিংসতার মামলায় গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়। অবশেষে এক বছর কারাবন্দী থাকার পর বার্ধক্যজনিত বিভিন্ন রোগে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ২০২৫ সালে ২৯শে সেপ্টেম্বর তিনি মৃত্যুবরণ করেন। তবে তার মৃত্যুকে ছাপিয়ে আলোচনার কেন্দ্রে আসে একটি ছবি। হাসপাতালের বিছানায় তার হাতে পুরনো হাত করার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশজুড়ে তীব্র সমালোচনার ঝড় ওঠে। ক্ষমতার শীর্ষে থাকা একজন ব্যক্তির এমন পরিণতি এবং মৃত্যুসজ্জায় এ ধরনের ঘটনাকে অনেকেই অমানবিক বলে আখ্যায়িত করেছেন, যা ক্ষমতা উত্থান পতনের এক করুণ দৃষ্টান্ত হয়ে থাকবে। তৌহিদ আফ্রিদি বাংলাদেশের একজন জনপ্রিয় ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটর। ২০২৪ সালের গণ অভ্যুত্থানের সময় সরকারের পক্ষে এবং আন্দোলনকারীদের বিপক্ষে উস্কানিমূলক কন্টেন্ট তৈরি এবং সহিংসতার মদদ দেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। পরবর্তীতে যাত্রাবাড়ি এলাকায় আসাদুল হক বাবু নামের এক ব্যক্তিকে হত্যার অভিযোগে দায়ের করা মামলায় তাকে আসামি করা হয়। ৫ই আগস্ট সরকার পতনের পর তিনি আত্মগোপনে ছিলেন। অবশেষে ২০২৫ সালের ২৪শে আগস্ট সিআইডি তাকে বরিশাল থেকে গ্রেফতার করেছেন। বর্তমানে তিনি কারাগারে বন্দী অবস্থায় রয়েছেন। আজ আমরা মাত্র ১০ জন ব্যক্তির উত্থান পতনের চিত্র দেখলাম, কিন্তু এমন হাজারো মানুষের করুণ এবং নির্মম পরিণতি আমাদের চারপাশে ছড়িয়ে আছে। এই ঘটনাগুলো থেকে একটি বিষয় স্পষ্ট, আমার সোনার বাংলাদেশে ক্ষমতায় থাকলে মিলে সম্মান, আর ক্ষমতা চলে গেলে জোটে লাঞ্ছনা আর মামলার বোঝা। আবার ক্ষমতার পালাবদলে সেই সম্মান ফিরে আসে, তার উপর আনিত সকল অভিযোগ এবং সকল মামলা থেকে খালাস পেয়ে যায়। তখন প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য চাপিয়ে দেওয়া হয় অসংখ্য নতুন মামলা। রাজনীতির এই সহিংসতার চক্রে ঘুরপাক খাচ্ছে দেশ। কিন্তু দেশটা কি এমন হতে পারত না যেখানে প্রকৃত অপরাধী শাস্তি পাবে, হোক সে সাধারণ নাগরিক, এমপি, মন্ত্রী কিংবা খোদ প্রধানমন্ত্রী? যারা আজ ক্ষমতার কেন্দ্রে আছেন, আপনারাও প্রস্তুত হন, কারণ ইতিহাস বলে ক্ষমতার এই পালাবদলে এর চাইতেও করুণ পরিণতি হতে পারে আপনার কিংবা আপনার সহযোগীদের। বাংলাদেশের রাজনীতির মূল স্রোতটাই যেন এমন হয়ে গেছে, যে কোনো মূল্যে প্রতিপক্ষকে ঘায়েল করতে হবে। আসুন এই চক্র থেকে বেরিয়ে এসে আমরা নিজ নিজ অবস্থান থেকে সতর্ক হই এবং সত্যিকারের ন্যায় বিচারের পক্ষে দাঁড়াই। তবেই হয়তো আমরা আগামীর প্রজন্মকে একটি শোষণমুক্ত সোনার বাংলাদেশ উপহার দিতে পারবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আজকের ভিডিও সম্পর্কে আপনার একান্ত ব্যক্তিগত মতামতগুলো অবশ্যই আপনি কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।